আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports accessory shop থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো আজকে আমরা P35X একটি ক্রনি করব। তো আমাদের কাছে আছে HTX 3600 এই মডেলের ক্রনিটি, এটি চাইনিজ ক্রনি। তো এগুলো কম দামের হলে অনেক ভালো রেজাল্ট দেয়। প্লেট আছে সুপার থ্রো, সুপার থ্রো দিয়ে টেস্ট করব। এর প্রেশার আছে 200 বারে, তো 200-তে আছে। তো মাত্র এই গানটিতে হাওয়া ভরা হলো। তো দেখি এটা এখন ক্রনি করে, আসলে একা একা তো, যার কারণে একটু সমস্যা হবে। তো আমি ফোনটাকে এখানে রাখবো, এইভাবে এখানে রাখে আপনাদের দেখাবো। যাই হোক, ফোনটা এখানে রাখি। তো আমি মিটারটি অন করি। তো এখানে 0 0 আছে, দেখা যাক এটা কাউন্ট করে কি হয়। তো বোঝা যাবে কি না জানি না, যাই হোক চেষ্টা করি দেখানোর। তো একটা একটা করে ফায়ার করি। ফার্স্ট ফায়ার, এর FPS আছে 882 FPS। 876। তো এখন আছে 82, 882। 82 আছে। তো একজ্যাক্টলি একুরেট আছে। তো FPS আমরা এটাই রাখবো। পেলেট চালানোর জন্য 900 নিচে FPS রাখলে সব থেকে ভালো হয়। আপনার 850 FPS থেকে এখানে দেওয়া আছে 882 FPS দিতেছে এটা এখন স্নোপিক P35X। তো একটি গান যদি এভারেজে 50 থেকে 70, 80 বা 85 এর ভিতরে রাখা হয় তাহলে 100% নিখুঁত রেজাল্ট পাওয়া যাবে। তো খুব একটা আপ ডাউন করতেছে না।
879। তো 3, 4, 5 আপ ডাউন করতেছে। এটা যদি আপনার 20-25 আপ ডাউন করে কোনো সমস্যা নেই। এভারেজে যে কোনো গান 20 অথবা 25 আপ ডাউন করেই থাকে। তো যাই হোক, লাস্ট ফায়ার এটি দেখি, তো ঠিকঠাকই আছে, এভারেজ কোনো উল্টাপাল্টা নেই। তো 882 আপনারা ধরতে পারেন এটাকে কতয় সেট করা হলো, তার মানে 75 থেকে 85, 75 থেকে 85 এর ভিতরে গানটিকে এখন ক্রনি করে সেট করা হলো। তো এই যে 18 গ্রেন পেলেট দিয়ে আমরা চেক দিছি 882। এটার আলোর কারণে দেখা যায় না, যাই হোক লাইটটা অফ হলে দেখা যায়। P35X গানটি ক্রনি করা শেষ। তো এই হলো রেজাল্ট গানের। তো সবাই P35X অথবা P15 এই গানগুলাকে 850, 20 বা এভারেজে যদি 850-এর ভিতরেও আপনারা ক্রনি করেন তাহলে অনেক ভালো রেজাল্ট পাবেন 18 গ্রেন পেলেটে। আর পেলেট চালানোর জন্য যে কোনো ইয়ার গানেই FPS 800-র উপরে রাখলে এনাফ, আর প্রয়োজন নাই। এতে আপনারা 120-30 মিটার ইজিলি শুটিং করতে পারবেন। আর যখন স্লাগ চালাবেন তখন একটি গানের FPS রাখতে হবে 950, 970 প্লাস, যেমন এফএক্সের যত দামি দামি গান আছে এই গানগুলা। তো যাই হোক, সুপার থ্রোতে খুব সুন্দর ক্রনি হয়ে গেছে এই গানটি, এটি এখন রেডি ডেলিভারির জন্য। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।